নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আজকের বিষয় হলো শ্রী শ্রী মাকে সেদিন কোন রূপে প্রত্যক্ষ করেছিলেন ভারতীপ্রাণা মাতাজি। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। জনৈক ভক্ত ত্রিচূড়ে থাকাকালীন একদিন ভারতীপ্রাণা মাতাজিকে খুব করে ধরে বসেন শ্রী শ্রী মার সম্বন্ধে তার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলার জন্য। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমায় পাশে থেকে উৎসাহিত করবেন। প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি ছিলেন শ্রী শ্রী মার শেষ জীবনের একান্ত সেবিকা ও বড় আদরের কন্যা। তখন তার নাম ছিল সরলা। সারদা মঠের প্রথম প্রেসিডেন্ট, সন্ন্যাসের পর তার নাম হয়েছিল প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি। ভক্তের একান্ত অনুরোধে তিনি তার অভিজ্ঞতার কথা বলেছিলেন। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, শ্রী শ্রী মাকে আমরা শুধু নিজের অতি আপনার মা বলেই জানতাম। তার দেবীত্বের কতটুকু বুঝেছি। একদিন মা কৃপা করে তার স্বরূপ সম্বন্ধে একটু ইঙ্গিত দিয়েছিলেন, দিতে চেয়েছিলেন। উদ্বোধনের বাড়িতে ছাদে মা যথারীতি চুল শুকোচ্ছিলেন। আমি একটা কাজে উপরে গেছি। শ্রীমা আমাকে একটি ফুল নিয়ে আসতে বললেন। আমি ফুল নিয়ে ওপরে গেলে শ্রী শ্রী মা ইশারায় ওই ফুল তার পায়ে দিতে বললেন। তখন মার সমস্ত অবয়ব এত বড় দেখাচ্ছে যে আমি নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছিলাম না। সেই স্বর্গীয় দৃশ্যে আমি অভিভূত হয়ে তার পায়ে ফুল দিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। একটু পরে মা তার স্বাভাবিক আকৃতিতে ফিরে এলেন। এইভাবে ভারতীপ্রাণা মাতাজি শ্রী শ্রী মার ভিতরে আদ্যাশক্তির বিশেষ প্রকাশ দেখেছিলেন। তিনি নিজেকে চোখকে বিশ্বাস করতে পারছিলেন না সত্যি। বন্ধুরা, এভাবেই ভাগ্যবান ভক্তদের শ্রী শ্রী মা সারদা তার দেবী দৈবী স্বরূপ প্রকাশ করে গেছেন, যা অকল্পনীয়, অথচ বহু ভাগ্যে এসব আধ্যাত্মিক প্রত্যক্ষ হয়ে যায়, এখনো হচ্ছে শ্রী শ্রী মায়ের বিশেষ কৃপায়। বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীমা।